চায়ের আড্ডা জমাতে বা পেট ভরাতে আমরা অনেক সময় কিন্তু বানরুটি খেয়ে থাকি। তবে পুরাতন বানরুটি ভুলে গিয়ে আজ তৈরি করে দেখাবো দুটি পদ্ধতিতে নতুন সুইট বানরুটি। বাচ্চারা এটি খেতে খুবই পছন্দ করবে, মিষ্টি মিষ্টি খেতে দুর্দান্ত স্বাদ। আমার রেসিপিটি দেখে আপনারাও পারফেক্টভাবে বানাতে পারবেন, এত জালিদার এবং স্পঞ্জি বানরুটি। আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন আইরিন হোম কিচেন। আজকে আমার রেসিপি নতুন বানরুটি। প্রথমে একটা বল নিয়ে নিলাম আর নিয়ে নিচ্ছি এখানে তিনটা ডিম। আপনারা চাইলে এখানে দুইটা ডিমেরও করে নিতে পারেন বা একটা ডিমও দিলে হবে, কিন্তু আমি এখানে হেলদি করার জন্য তিনটা ডিম অ্যাড করে নিয়েছি। আর তিনটা ডিমের জন্য কিন্তু ময়দাটা বেশি লেগে গেছে। এখানে আমি দিয়ে দিলাম আইসিং সুগার। এই কাজটা অবশ্যই করতে হবে, কারণ গোটাল চিনি দিলে কিন্তু মেল্ট হতে একটু সময় লাগবে। দিলাম স্বাদ মতো একটু লবণ, সামান্য একটু লবণ। আর এখানে একটু ফুড কালার অ্যাড করে দিলাম দেখা সৌন্দর্যের কারণে। আপনারা চাইলে স্কিপ করতে পারেন। আর এখানে আমি এক চায়ের চামচ ইস্ট অল্প একটু পানি, গরম পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। দেখুন হালকা একটু চিনি দিয়ে, তাতে কিন্তু সুন্দর অ্যাক্টিভ হয়ে গেছে। আপনারা চাইলে সরাসরি অ্যাড করতে পারেন ইস্টটা। আর এখানে 1.5 কাপ আটা যেহেতু, তার জন্য কিন্তু 1 চায়ের চামচ ইস্ট দিলে যথেষ্ট। আর এই ইস্টটা যে কোনো শপিং মলে পেয়ে যেতে পারেন, মানে যে কোনো দোকানে খোঁজ করলে পেয়ে যেতে পারেন। এখন আমি সব কিছু সুন্দর করে দেখুন এভাবে মেল্ট করে নিচ্ছি। যেহেতু এখানে আইসিং সুগার দেওয়া আছে, খুব দ্রুতই মেল্ট হয়ে যাবে। আর এখানে আমি 1.5 কাপ ময়দা নিয়ে নিলাম। আমার বারবার কিন্তু ভুল হয়ে যায়, আটার জায়গায় ময়দা বলে ফেলি। এটা আসলেই আমি ময়দা দিয়ে করে নিচ্ছি। আটা বা ময়দা দুইটা দিলেই কিন্তু হয়, কিন্তু ময়দা দিলে রেজাল্টটা বেশি ভালো হয়। দেখুন এখানে আমি সবগুলো ময়দা একসাথে দিয়ে দিলাম। আর এই পর্যায়ে আপনারা 2 টেবিল চামচের মতো সয়াবিনের তেল দিয়ে দেবেন। আমি কিন্তু পরে অ্যাড করেছি, কিন্তু এই পর্যায়ে দিতে হবে, তাহলে কমিটিটা খুব সুন্দর হবে। আর দেখুন 3টা ডিমের কারণে আমার একটু ময়দাটা বেশি লেগে গেছে। আপনারা যদি 2টা ডিমের করেন তাহলে 1.5 কাপ ময়দাতেই হয়তোবা হয়ে যাবে। তো একটু যদি বেশি ময়দা লেগেও যায় কোনো সমস্যা নাই, একটু দিতে পারেন, কারণ সুন্দর একটা ডোর তৈরি করে নিতে হবে। আমি দেখিয়ে দিব। আর দেখুন এই পর্যায়ে আমি অল্প অল্প করে তেল দিয়ে এটা মাখিয়ে নিচ্ছি। আর এইভাবে পাঞ্চ করে করে মাখালে কিন্তু বানরুটির রেজাল্টটা খুব সুন্দর হবে। আর বানরুটির কাজই কিন্তু এই ময়দা মাখানো। ময়দা মাখানো যদি ভালো হয় তাহলে আপনাদের যে কোনো পাউরুটি বা বানরুটি খুব সুন্দর হয়। এই কাজটা একটু সময় ধরে করে নিতে হবে। দেখুন এভাবে করে আমি সুন্দর করে এটা ডোটা তৈরি করে নিচ্ছি, দেখেই বুঝতে পাচ্ছেন। আর এখানে কিন্তু আমার আরও হাফ কাপের মতো ময়দা লেগে গেছে। এখন আমি সুন্দর করে ঢেকে রেখে দিলাম আধা ঘন্টার জন্য।
ফিরে আসলাম আধা ঘন্টা পর। দেখুন সুন্দরভাবে কিন্তু অ্যাক্টিভ হয়ে গেছে। আর এটা পাঞ্চ করে আমি বাষ্পটা বের করে নিচ্ছি, দেখে বুঝতে পারছেন। এই পর্যায়ে আমি আরও সুন্দর করে মাখিয়ে নেব। এই কাজটা আবারও করতে হবে। দেখুন ইস্টটা দেওয়ার কারণেই কিন্তু এমন সুন্দর ফ্লাবি হয়। আর যেহেতু ডিম আছে, এটা কিন্তু ডিমের কোনো গন্ধই থাকবে না ইস্ট দেওয়ার কারণে, একদম বুঝতেই পারবেন না এর মধ্যে ডিম দেওয়া আছে, কিন্তু খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। আর দেখুন আমি সুন্দর করে মাখিয়ে একটা সার্ফের উপর নিয়ে নিয়েছি। আর সুন্দর করে এটা রুটি বেলে নেব, খুব পাতলাও না আবার একদম মোটাও না, মিডিয়াম সাইজের একটা রুটি করে নেব। তারপরে আপনারা দেখিয়ে দেবো কিভাবে কেটে নিতে হবে। আপনারা চাইলে গ্লাস বা যে কোনো কিছু দিয়ে, কুকি কাটার যে কোনো কিছু দিয়ে কেটে নিতে পারেন। এটা যে যেমন শেপ দিতে পারেন দিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু বান সবসময় গোলই হয়, এই জন্য আমি গোল শেপই দিয়ে নিব। আর দেখুন কথার ফাঁকে কিন্তু আমার রুটিটা বেলা হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন কেমন সাইজ রাখলাম। আর এর থিকনেসটা একটু মোটা ভাবই থাকবে, একদম পাতলাও না। আর এটা আমি সুন্দর করে কেটে নিব। যে কোনো স্টিলের গ্লাস হোক, প্লাস্টিকের গ্লাস, যেটা দিয়েই হোক কেটে নিতে পারেন, কোনো সমস্যা নেই। আমি এখানে আপনাদের বোঝানোর জন্য দেখিয়ে দিচ্ছি। আমি এখানে কুকি কাটার দিয়ে কেটে নিব। আর এই ছোট ছোট বান রুটি কিন্তু ফুলে ডাবল হয়ে যাবে। আমি কিন্তু আপনাদের বোঝানোর জন্য প্লাস্টিকের কাপটা দিয়েও করে দেখালাম। এখন আমি কুকি কাটার দিয়েও করে নিচ্ছি, কারণ ছোট ছোট বান যেহেতু আমি একটু ছোট করেই কেটে নিচ্ছি, দেখতে সুন্দর লাগবে এই কারণে। আর এভাবে করে সবগুলা কেটে নিয়ে সাইডের যে অংশটা থাকবে সেটা দিয়ে আবার নতুন করে করে নিতে হবে। এভাবে করে সবগুলা করে আমি আবারও 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এটা কিন্তু এক ব্যাচ করতে করতে আর এক ব্যাচ কিন্তু ফ্লাবি হয়ে যায় এর মধ্যেই। এভাবে করে প্রথম ব্যাচ যেগুলো হয়ে গেছে সেগুলো আমি প্রথমে ভেজে নিব। দ্বিতীয় ব্যাচ কিন্তু ভাজতে ভাজতে দ্বিতীয়টা ফ্লাবি হয়ে যাবে। এই কাজটা অবশ্যই করতে হবে, একটু ফ্লাবি করে নিলে কিন্তু এটা খুব সুন্দর হবে। আর দেখুন সাইডে যদি কোনো হেরফের হয়ে থাকে এভাবে হাত দিয়ে সুন্দর করে ডিজাইনটা ঠিক করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। এভাবে করে সবগুলা করে আমি এখন সরাসরি চলে যাব চুলার কাছে, কারণ এই টাইমটুকের মধ্যেই কিন্তু এগুলা আবার ফুলে ডাবল হবে। দেখুন দেখেই বুঝতে পারছেন কতটা ডাবল হয়ে গেছে ফুলে। এখন আমি অল্প একটু ব্রাশের সাহায্যে একটু করে তেল দিয়ে দিচ্ছি এভাবে, কারণ আমি এটা শ্যালো ফ্রাই করব, এই কারণে আমি উপরে একটু তেল ব্রাশ করে দিচ্ছি, তাহলে কিন্তু বানটার কালারটা সুন্দর হবে। আর এভাবে করে অবশ্যই এই কাজটা করে নিতে হবে। এখন আমি সবগুলা বানের উপরে তেল দিয়ে ব্রাশ করে দিয়ে চলে যাব সরাসরি চুলার কাছে। দেখুন একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর চুলার আঁচটা একদম মিডিয়াম করে রেখেছি। তাওয়াটা একটু গরম করে নিয়েছি, খুব গরম না, মিডিয়াম গরম। আমি একদম খালি তাওয়াতেই কিন্তু কোনো তেল দেইনি, দেখেই বুঝতে পারছেন, একদম শুকনো তাওয়াতেই বসিয়ে দিচ্ছি। যেহেতু তেল ব্রাশ করেই দিয়েছি এক সাইড, তাতেই হয়ে যাবে কিন্তু। দেখুন এভাবে করে আমি বানগুলা দিয়ে দিচ্ছি। আর তাওয়াতে কিন্তু এটা ফুল আর একটু বড় হবে, এই জন্য একটু ফাঁকা ফাঁকা করেই দিতে হবে, তাহলে কিন্তু ভাজতে খুব সুবিধা হবে। এখন আমি সব এই কিছুটা যে কটা ধরে সে কটা দিয়েই আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। আর কিছুক্ষণ পর আমি ঢাকনাটা খুলে তারপরে উল্টে পাল্টিয়ে দেব। দেখুন ফিরে আসবো 2 থেকে 3 মিনিট, এত সময় লাগবে না, 2 মিনিট পর ফিরে আসলেই কিন্তু হয়ে যাবে। আর চুলার আঁচটা একদম মিডিয়াম রাখতে হবে, হাই করে রাখা যাবে না। দেখেই বুঝতে পারছেন আমি ফিরে আসব। কিছুক্ষণ পর ফিরে আসলাম, আমি ঢাকনাটা খুলে দেখাচ্ছি। দেখুন এক সাইডটা কিন্তু অনেকটাই কালার চলে এসেছে। এইভাবে করে উল্টে পাল্টিয়ে দিয়ে এটা ছেঁকে নিতে হবে। আর সাইডেও যদি একটু কাঁচা থেকে যায়, সাইডেও আপনারা একটু দাঁড় করে দিয়ে দিবেন, কারণ আমি দেখিয়ে দিব কিভাবে সাইডেও দাঁড় করে দিয়ে একটু কিছুক্ষণ নাড়াচাড়া করলেই কিন্তু এইভাবে সুন্দর ভিতরটা কুক হয়ে যাবে। দেখুন সুন্দর কালার চলে এসেছে। আর এটা কিন্তু পরে আরও সুন্দর ডার্ক কালার হয়ে যাবে ঠান্ডা হলে। যাদের বাসায় ওভেন নাই তারা কিন্তু খুব সহজেই এইভাবে তাওয়াতেই পাউরুটিটা তৈরি করে নিতে পারেন। আর এটা চায়ের সাথে খেতে কিন্তু দুর্দান্ত, বাচ্চাদের টিফিনের জন্যও কিন্তু একটা বেস্ট খাবার, কারণ যেহেতু ডিম দেওয়া আছে অনেকটাই কিন্তু হেলদি। আর এটা কিন্তু তেমন তেলও দেওয়া নাই, তার জন্য স্বাস্থ্যকরও বলতে পারেন। আর দেখুন এভাবে করে কিছু 2 থেকে 3 দিন ধরেও আপনারা চায়ের সাথে খেতে পারেন বা এমনিতেও খেতে পারেন। যেহেতু মিষ্টি বান, বাচ্চারা কিন্তু মুখেই খেয়ে নেবে, কারণ আমি দেখলাম আমার বাচ্চারাও কিন্তু এই কাজটাই করলো। দেখে বুঝতে পারছেন এক সাইড কিন্তু অনেকটাই হয়ে গেছে, আমি নামিয়ে নিলাম। এখন আমি আবার একটা কড়াই বসিয়ে দিয়েছি, এটা তেলের মধ্যে ভেজে দেখাবো, কারণ তেল কিন্তু একদমই লাগে না, অল্প তেলেই কিন্তু অনেকগুলা বান ভাজা হয়ে যায়, ভিতরে কোনো তেলই একজব করবে না। দেখিয়ে দিব আপনাদের। আমি চাইলে আপনাদের ওভেনেও করে দেখাতাম, তো আজকে আমি চুলাতেই দুই পদ্ধতিতে করে দেখালাম। দেখুন এভাবে করে প্রথমে আমি একটা দিয়ে ভেজে দেখালাম, দেখুন কত সুন্দর দ্রুতই কিন্তু হয়ে গেছে। এভাবে করে এখন আমি 3-4টা একবারে ভেজে নেব, খুব দ্রুতই কিন্তু হয়ে যায়। আর আপনারা যদি ওভেনে করতে চান তো সেম প্রসেসেই কিন্তু 190 ডিগ্রি সেলসিয়াসে প্রিহিটেড ওভেনে 10 থেকে 12 মিনিটের জন্য করলেই কিন্তু এটা সুন্দরভাবে হয়ে যাবে। একে একে তিনটে পদ্ধতিই কিন্তু আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা চাইলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। দেখুন কথা বলতে বলতে কিন্তু সবগুলো ভাজা শেষ। এখন আমি আপনাদের পরিবেশন করে দেখাবো। দেখে বুঝতে পারছেন কতটা সুন্দর এবং লোভনীয়। ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিকে অবশ্যই বানিয়ে খাওয়াবেন। কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটি লাইক, সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।